আলাইকুম, welcome back to my YouTube channel. So আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ রহমতে আমি ভালো আছি। সো আজকের ভিডিওটা নিয়ে আসলাম, থাম্বনেল ও টাইটেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন ফ্রেন্ডস। আজকে আমরা আলোচনা করব আমাদের Athene network lion listing date নিয়ে, ঠিক আছে? দেন লিস্টিং ডেট নিয়ে কিভাবে লিস্ট হবে, কোথায় লিস্ট হবে, দেন কত কী করতে হবে, A to Z আজকে থাকছে আমাদের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করবেন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? সো ভিডিওটি সম্পূর্ণ করার জন্য সকলকে রিকোয়েস্ট করা রইল, ঠিক আছে? প্রথমত আমাদের এখানে প্রশ্ন হচ্ছে আমরা যে লায়ন কয়েনটা কোথা থেকে রিসিভ করব। দেন যারা আমার আগের ভিডিওটি দেখে লায়ন কয়েন উইড্রো দিয়ে দিয়েছেন, সো তাদের জন্য ভালো, অ্যান্ড যারা দেননি তো তাদের জন্য, যারা এখনও দেননি তাদের জন্য তো আমার কিছু করার নেই। অ্যান্ড দ্বিতীয় রাউন্ডে তারা হয়তো বা সুযোগ দিতে পারে। সো then আমি এটা নিয়ে পরে কথা বলছি দ্বিতীয় রাউন্ড নিয়ে। দেন যারা উইড্রো দিয়েছেন দেন তাদেরকে বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। এখন হচ্ছে বিষয়টি আমি আপনাদেরকে বলি। আমাদেরকে দেখেন ওরা আমাদের যে Athene নেটওয়ার্ক যে মেন ইয়াটা আছে টেলিগ্রামে ওদের চ্যানেলটা আছে, সেখানে কিন্তু তারা আপডেট দিয়ে দিয়েছে। দেখেন এখানে কিন্তু ওরা লিস্টিং সলিউশন যে দিয়ে দিয়েছে, ওরা lion will official and be list on May 31শে May 2024 at 9টা AM UTC, do not miss the sign to join to lion মের কমিউনিটি, ঠিক আছে? তো ওরা বলছে যে এই জায়গায় আপনাদের ওরা এটা লিস্ট করবে 31 তারিখে মে মাসের, মানে সামনের মাসের 31 তারিখ, মানে 1 তারিখে তারা এটা লঞ্চ করবে। দেন 2 তারিখে আমরা কি এই জায়গা থেকে ক্লেম করে নিতে পারবো। দেন এখানে ওরা বলেছে দেখেন, be lion new community UN can list purchase line trend the following platform, ঠিক আছে? দেন তারা এই জায়গায় বলতেছে of transfer ATA to the address lion Athene network minimum transfer of 10 ATA to receive lion on join 2 2024। হ্যাঁ, ওরা কিন্তু এখানে সব কিছু A to Z allowance দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এ জায়গায় আমাদের কবে সেই ইয়াটা হবে এখানে কিন্তু তারা A to Z সব আপডেট কি দিয়ে দিয়েছে। আমি এখানে আপনাদেরকে যেটা এখন আমাদেরকে মেন ইয়া দিয়ে দিয়েছে প্যাকেজ, এখানে যারা প্যাকেজ নিয়েছিলেন, প্রিমিয়ার প্যাকেজগুলো যারা নিয়েছিলেন, সো তাদের জন্য কিছু কথা। এখন যারা এখানে দেখেন ডায়মন্ড ইউজার আছে, হ্যাঁ, যারা ডায়মন্ড ইউজার আছে তাদের জন্য diamond user 18% transaction fee, and gold user যারা যারা এগুলো প্রিমিয়ারগুলো নিচ্ছেন তাদের জন্য শুধু এখানে দেখেন গোল্ডেন ইউজার এখানে 19% transaction, and silver user 20% transaction, and bronze user 21% transaction. And যারা শুধু ভেরিফাই করেছেন, কোনো প্রিমিয়ার নেন নাই, কেওয়াইসি ভেরিফিকেশন, তাদের হচ্ছে 22% ট্রানজ্যাকশন ফি। এখানে হচ্ছে যারা ডায়মন্ড প্রিমিয়ারগুলো নিয়েছে তারা যদি এটিএ সেল করতে যায়, পেমেন্ট ট্রানজ্যাকশন করতে যায়, অন্য অন্য জায়গাতে ট্রান্সফার করতে যায়, সো ট্রান্সফার করার জন্য তাদের কাছ থেকে কাটা হবে 18%, মানে 100টার মধ্যে তাদের ওই জায়গা থেকে কাটা হবে মনে করেন যে 18টার মতন এটিএ কেটে নেওয়া হবে। অ্যান্ড যারা এই গোল্ড নিচে তাদের কাছ থেকে 19% কাটা হবে, দেন যারা সিলভারে আছে তাদের কাছ থেকে 20% কাটা হবে, দেন যারা ব্রোঞ্জের ইউজার আছে তাদের কাছ থেকে 21%, অ্যান্ড যারা সাধারণ ইউজার তাদের জন্য 22%, মানে 100 এটিএ সেল দিতে গেলে আপনার ট্রান্সফার করতে গেলে আপনার 22% কেটে নেবে, মানে আপনি 78টি পাবেন, বাদ বাকি 22টি পাবেন না আপনি, ঠিক আছে? মানে বাদ বাকি 22টি কেটে যাবে। অ্যান্ড যতই আমাদের এই ইয়েটা কমা যাবে, অ্যাথেন এটিএটা কমা যাবে, এটিএটা কমে গেলে আপনাদের কি এখানে তাদের লিস্টিং এটা ততই কমে আসবে, প্লাস আমাদের কয়েনের ভ্যালুটা তত বাইরে যাবে। হ্যাঁ, এখানে দেখেন exchanger trading on the Athene P2P exchanger, your exchanger is P, যাই হোক এত এখানে আমি পড়ি না, সাধারণ আপনাদেরকে এখানে বলে দিই আমি। Chinese Dubai gold and diamond package 6 diamonds Athene new ইয়ারের অফ অফিসিয়াল বেনিং। এখানে ওরা যারা ডায়মন্ডের প্যাকেজার আছে তাদের জন্য এখানে তারা স্পেশালভাবে ইয়া করতেছে, অ্যান্ড যারা সাধারণ ইয়া আছে তাদের জন্য কিন্তু এই জায়গায় অনেক কিছু কেটা যাবে। দেন এখানে আমি আপনাদেরকে বলি যে এদেরকে আপনাদের এই জায়গায় লাভটা কি অ্যান্ড আপনারা কখন এটা ক্লেম করতে পারবেন। এটা সরি, এটা এখানে ওরা 6টার সময়, মানে আমাদের বাংলাদেশ টাইম আপনাদেরকে আমি দেখাই, আমাদের বাংলাদেশ টাইম কিন্তু ওরা বলে দিচ্ছে 9টায়, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন বাংলাদেশ টাইম কিন্তু ওরা বলছে যে জায়গায় 9টার সময়, বাংলাদেশ টাইম 9টায় হলে আমাদের এখানে কিন্তু ওদের মানে যে ইয়ার সাথে কিন্তু বাইরের রাষ্ট্রের সাথে একটা আমাদের এই রাষ্ট্রটার সাথে প্রায় 6 ঘন্টা ডিফারেন্স পাই। আমাদের এখানে এটা কিন্তু বিকাল 3টা বা 3:30টার দিক দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু ওরা কিন্তু এই জায়গায় বলে দিয়েছে দেখেন এখানে যে ওরা এটা 9টার সময় ইয়া করবে। দেন এখানে 24 আওয়ার, এখানে আমি দেখাইতেছি আপনাদেরকে, ওয়েট করেন। এখানে ওরা বলছে যে 24 আওয়ার মানে 24 ঘন্টা পর তারা ডিসিশনটা ইয়া করবে যে তারা এখানে দেখেন 24 2 জুন 24 সাল, অ্যান্ড এটা তারা আপনারা এই জায়গা থেকে 2 জুন ক্লেম করতে পারবেন। আপনারা আপনাদের এখান থেকে যখন ট্রান্সফার করতে যাবেন, যখন ক্লেম করতে যাবেন, হ্যাঁ এই যে আপনাদের যে লায়ন টোকেনটা আছে না, যেটা আপনারা ক্লেম করতে যাবেন, হ্যাঁ সেটা ক্লেম করতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই এই জায়গায় অ্যাথেন যে ইয়াটা আছে লায়নের যে, ওইখানে কিন্তু আপনাদের ইথিরাম যেটা আছে, আমি আপনাদেরকে দেখাই ইথিরাম, আমাদের যে ইথিরামটা আছে সেই ইথিরাম এখানে আমাদের গ্যাস ফি লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 মিনিট। ট্রানজ্যাকশন করতে গেলে, ট্রান্সফার করতে গেলে আমাদেরকে ইথিরাম গ্যাস ফি দিতে হবে, যেটা কিন্তু অনেক মানে হাই, একটা হাই পরিমাণের আমাদের অনেক ইথিরামের, একটু ইথিরামের প্রয়োজন হবে, প্রায় আপনার ভালো মানে যে ভ্যালুর উপরে খরচ করে তারপরে ইথিরামটা দিবেন। হ্যাঁ, দেন আপনারা এখানে একটু ওয়েট করবেন যে ভিডিওটা ক্লেম করার জন্য আমি আবারও ভিডিও দিব আপনাদের জন্য। দেন যারা এখনও উইড্রো দেন নাই, যদি উইড্রো দেওয়ার এখনও কোনো ইয়া থাকে তাহলে আপনারা অবশ্যই উইড্রো দিয়ে দিবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, কেননা নিত্য নতুন সব আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। দেন আমার আগের টেলিগ্রাম চ্যানেলটি ব্যান হয়ে গেছে, ব্যান হয়ে গেছে বলতে ওটার ভিতরে আমার কোনো ইয়া নাই, মানে আমি ওইটা আনতে পারি না, সো একটু প্রবলেমের কারণে। দেন আপনারা নতুন চ্যানেলটাতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই জায়গায় কিন্তু Athene নেটওয়ার্কে অবশ্যই আপনারা যখন ইয়া করবেন, লায়নটা ট্রান্সফার করতে যাবেন, তখন আপনাদের কিন্তু এই জায়গায় ইয়া লাগবে, গ্যাস ফি লাগবে। গ্যাস ফিটা হচ্ছে আপনার ইথিরাম। ইথিরাম যখন গ্যাস ফি, কিন্তু এটা অনেক একটা হাই টোকেন, ওরা যেহেতু এটা ইথিরামই এক্সচেঞ্জারে লিস্ট করতেছে, সো এই কারণে আমাদেরকে ইথিরামেই ওটা ক্লেম করতে হবে। অ্যান্ড দ্বিতীয়বার যারা করবেন, I don't know তাদের কি ইথিরাম লাগবে নাকি, I don't know, Ethereum নাও লাগতে পারে দ্বিতীয়বার। সো দ্বিতীয়বার যারা উইড্রো করবেন তাদের জন্য এই ইয়েটা। And add international transaction fee 10% more, ঠিক আছে, মানে এই জায়গা থেকে আপনি 10% ট্রানজ্যাকশন ফি লাগবে। আমি এই জায়গায় বলি কিছু কথা, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন যে লিস্ট করতে গেলে এটা কিন্তু একটা ভালো পরিমাণের আর্ন দিবে আমাদেরকে। এই ইথিরাম কিন্তু, এই Athene নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট এবং অনেক বড় একটা প্রজেক্ট, ঠিক আছে। দেন ওখানে কিন্তু এরা আবার বলে দিয়েছে যে 1 ATA-তে প্রায় 10 লক্ষ লায়ন, ঠিক আছে, সমান সমান 10 লক্ষ লায়ন। সো লায়নের প্রাইসটা অবশ্যই কেমন হবে I don't know, but লায়নের টোকেনটা লিস্ট হওয়ার পরে, লিস্ট হওয়ার আগেও আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই জায়গায় একটা লায়নের ইয়ে দেখাইছে ওরা, ভ্যালুটা এখানে আমাদেরকে সাধারণত বলে দিয়েছে, দেখেন can you line from the price and 000, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ওরা বলে দিয়েছে। হ্যাঁ, আমি আপনাদেরকে এখানে ভালো করে দেখাই, এই যে দেখেন, এক মিনিট, এই যে দেখেন ওয়ান লায়ন সমান সমান 0.000033, মানে অনেক কম, অনেক কম, মানে যে এটা মিলিয়নে হিসাব হবে, মিলিয়নে। অ্যান্ড অনেকেরই অনেক লায়ন আছে, আবার অনেকেরই লায়ন নাই, ঠিক আছে। এখানে দেখেন তিনটা ইউটিসি দিছে ওরা এখানে, a new footpath of Athene P2P, ঠিক আছে, Athene নেটওয়ার্ক P2P করতেছে ওরা। সো আপনারা এই জায়গা থেকে অবশ্যই অবশ্যই যারা উইড্রো দেন নাই তারা হতাশ হবেন না, দ্বিতীয়বার আপনাদেরকে চান্স দেওয়া হবে ওরা, অবশ্যই নেক্সট ভিডিওতে আমি বলে দিব। আর এখন উইড্রো দেওয়ার মতন কোনো ইয়ে নেই, আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, হ্যাঁ ঠিক আছে। দেন যারা Athene নেটওয়ার্কে কাজ করতেছেন না তারা অবশ্যই টেলিগ্রামে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখান থেকে জয়েন হয়ে নেবেন, কেননা এই প্রজেক্টটা অনেক অত্যন্ত ভালো প্রজেক্ট, সো কেউ মিস দেবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।